হে দেবী, আমাদের রক্ষা করুন, রক্ষা করুন আমাদের।
দিকে দিকে অসহায় নারী পরাজিত, এসো তুমি অঙ্কুশ হাতে। রুদ্ররূপে হন অমরাত্রি, এসো দেবী ললিতা ত্রিপুরাসুন্দরী সংহার।
সুন্দরী।
ভুলো না কেউ, ভুলো না নারীর শক্তি, সকল প্রাণীর জননী সে প্রকৃতি স্বরূপিণী। ভুলো না নারীর শক্তি। প্রতি নারীর অন্তরে আছি আমি, ললিতা ত্রিপুরাসুন্দরী, আমি দুষ্ট সংহারিণী। যখনই যখনই লাঞ্ছিত হবে নারী, অস্ত্র হাতে বিনাশ করব ওরে। ধর্ম রক্ষায় আমি অতন্ত্র প্রহরী, আমি ললিতা ত্রিপুরাসুন্দরী, আমি ললিতা ত্রিপুরাসুন্দরী।
নারী প্রকৃতি স্বরূপা, সকল নারীর মধ্যেই আমি বিরাজ করি। যে দুষ্ট নারীর অসম্মান করে তাকে নারী সংহার করবে।
ললিতা পঞ্চমীতে পূজ্যা দশমহাবিদ্যার অন্যতমা আদি পরাশক্তি দেবী ললিতা ত্রিপুরাসুন্দরী ষোড়শী, কামাক্ষী, রাজরাজেশ্বরী নামেও পূজিতা হন।